দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানীর আগারগাঁও থেকে প্রাণী ও প্রাণের মেলা থেকে। দেশ হোক সকল প্রাণী নিরাপদ আশ্রয়স্থল, এই স্লোগানকে সামনে রেখে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আজকে দিনব্যাপী আয়োজন করা হয়েছে প্রাণী ও প্রাণের মেলা। আজকের এই যে প্রাণী ও প্রাণের মেলার আয়োজন করা হয়েছে, সে অনুষ্ঠানটির পৃষ্ঠপোষকতা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই অনুষ্ঠানে আমরা সকাল থেকে দেখেছি দেশের বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ এসেছেন এবং এখানে প্রাণী প্রদর্শনী করছেন এবং অনেকেই এসেছেন তাদের পোষা প্রাণী নিয়ে। আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি মেলার সার্বিক পরিস্থিতি, সেখানে হচ্ছে কেউ পাখি নিয়ে এসেছে, কেউ ঘোড়া নিয়ে এসেছে এবং কেউ অন্যান্য পোষা প্রাণী নিয়ে এসেছে। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, আজকে বিকাল সাড়ে তিনটার দিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই অনুষ্ঠানে বক্তব্য প্রদান করবেন এবং এই যে প্রাণী এবং প্রাণের মেলা, আজকের এই মেলার প্রধান স্লোগান হচ্ছে দেশ হোক সকল প্রাণী নিরাপদ আশ্রয়স্থল। আমরা একটি স্টলে দেখতে পাচ্ছি যে বাজরিগার যে পাখি আছে সেই পাখি প্রদর্শনী করা হচ্ছে এবং সে স্টলের আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব, ওনারা আসলে এই পাখির জাত নিয়ে এবং কি কাজ করেন। আপনাদের পাখি সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
আমরা মূলত হলো Budgerigar Society of Bangladesh budgerigar নিয়ে কাজ করছি দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর ধরে। বাজরিগার সোসাইটি বাংলাদেশে কাজ করছে বিভিন্ন মিউটেশন নিয়ে। আমি পার্সোনালি দুই হাজার সতেরো সাল থেকে এর সাথে সংশ্লিষ্ট আছি। আমরা মূলত হলো বাজরিগারের বিভিন্ন মিউটেশন এবং জাত উন্নয়নে কাজ করে আসছি। বাজরিগার হলো ওয়ার্ল্ডের সবচেয়ে কালারফুল একটা বার্ড, যেটাতে সবচেয়ে বেশি মিউটেশন। এটা হলো আসলে অস্ট্রেলিয়ান একটা ওয়াইল্ড বার্ড, কিন্তু বর্তমানে বিশ্বে এটা সবচেয়ে ফেমাস একটা কেজ বার্ড, ঠিক আছে। আর এখানে আপনি আরও দেখতে পারবেন সানকুনোর, এটা এটা একটা অস্ট্রেলিয়ান পাখি। আর এখানে আছে লরি, রেনবো লরিকেট, এগুলো সব অস্ট্রেলিয়ান পাখি। আর বর্তমানে এগুলো হলো কেজ বার্ড। আমরা বিশ্বাস করি মনে প্রাণে আমরা দেশে পাখি পালবো না, কাউকে পালতে ইনসিস্ট করব না। বনের পাখি আসলে বনেই সুন্দর, কারণ এটা যদি আমরা কেজে পালি এটা পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। সো আমরা চাই আমরা কেজ বার্ডগুলো নিয়ে সবাই কাজ করি এবং ইন ফিউচার ইনশাল্লাহ এটা একটা ভালো ফিউচার আমি আশা করছি।
আচ্ছা, আপনাদের পাখির মধ্যে সবচেয়ে কালারফুল পাখি মানে কোনটা আপনার যেটা তৈরি করেন?
বাজরিগার, বাজরিগারের মতো এত কালারফুল পাখি আসলে আমরা সচরাচর দেখি না। এতগুলো ভ্যারাইটি, অলমোস্ট প্রায় পাঁচ হাজার প্লাস মিউটেশনের বাজরিগার অল বর্তমানে বিশ্বে এক্সিস্ট করছে। আরও হয়তো নতুন নতুন মিউটেশন আসছে, ইনশাল্লাহ আসবে আরও। আমরা আসলে বাজরিগার আসলে একটা ভালোবাসা, সত্যি কথা বলতে আমরা আমাদেরকে যদি জিজ্ঞেস বলে, কেউ যদি জিজ্ঞেস করে ভালোবাসার অপর নাম কি, আমি হয়তো বলবো বাজরিগার।
এখানে আর একটা বিষয় আছে, যেটা খাঁচার পাখি নিয়ে কাজ করার মূল উদ্দেশ্য যাতে আমাদের বন্য পাখি কেউ না পালে। আগে টিয়া, ময়না, শালিক এগুলা পালতো, আমাদের খাঁচার পাখি পালার মূল উদ্দেশ্যই যাতে কেউ বন্য পাখি না পালে, এই জন্য আমরা এটা নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্যে কাজ করা ভালোবাসি এবং কাজ করি। এই যে দেখেন আজকে বাংলাদেশের দূর দূরান্ত থেকে লোক আসছে শুধু এই সেক্টরটাকে টিকায় রাখার জন্য, যাতে বন্য পাখি কেউ না পালে।
আপনারা এই যে পাখি আজকের এই প্রদর্শনীতে এসেছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি আসছি সাভার থেকে, আমি বাজরিগার সোসাইটির প্রচার সম্পাদক। ভালো লাগবে বিধায়ী আসা এখানে, এবং অনেক রকম পাখি দেখতে পারতেছি, ঘোড়া দেখলাম, কুকুর দেখলাম, বেশ ভালোই লাগছে আমাদের কাছে। ধন্যবাদ।
দর্শক, আমরা আপনাদেরকে একটা স্টলে বাজরিগার যে পাখি আছে সেই পাখির স্টল মালিকের সাথে কথা বলছিলাম। তারা যে পাখিগুলো প্রদর্শনী করেছে সেই প্রদর্শনীতে স্টল মালিকদের দাবি বাজরিগার হচ্ছে পৃথিবীর সবচেয়ে কালারফুল পাখি এবং তারা জানিয়েছে এই পাখি মূলত বনের পাখিকে বনে মুক্ত রাখার জন্য খাঁচায় বন্দি করার যে পাখিগুলো আছে সেই পাখি তারা প্রদর্শনী করছে এবং সেই পাখি পালনের জন্য উৎসাহ করছে। আমরা সকাল থেকেই প্রাণী ও প্রাণের মেলা এই অনুষ্ঠানে দেখছি যে ক্রেতা দর্শনার্থীদের প্রচুর ভিড় এবং তারা বিভিন্ন পাখি সম্পর্কে জানতে চাচ্ছে। আমরা আরেকটি স্টলে কথা বলবো যেখানে হচ্ছে ফরপাস পকেট পকেটিয়া নামে পরিচিত, সেই স্টলের একজনের সাথে কথা বলার চেষ্টা করব। কথা বল
আসসালামু আলাইকুম।
আপনার আপনাদের যে পাখিগুলো আছে সম্পর্কে জানতে চাচ্ছিলাম আর কি,
জি শিওর। মানে এগুলো হলো ক্যাপটিভ বার্ড। আমরা অ্যাকচুয়ালি এটা বাংলাদেশে একরকম নতুন বলতে পারেন, এই চার বছর পাঁচ বছর ধরে ব্রিড হচ্ছে এই আর কি। তা আমি তিন বছর ধরে করাচ্ছি। আমাদের যিনি মেন এখন আপাতত তমাল ভাই, উনি ফার্স্ট ফ্যালো ব্রিড করিয়েছে। তো আমরা চাচ্ছি এটার আরও প্রসারিত হোক, প্রসারণ হোক, আসুক মানুষ, মানে আগ্রহী হয়ে কিনুক এগুলো সৌন্দর্য দেখে। আর ধরেন এখন হাই মিউটেশন আমাদের দেশে ব্রিড হচ্ছে, আগে নর্মাল ছিল, আগে গ্রিন ব্লু ছিল, এখন ফ্যালো, ফ্যালো টার্কোয়েস বা আমেরিকান টিকিউ ফ্যালো এগুলো হচ্ছে এই আর কি।
এই পাখির বিশেষত্বটা কি?
এই পাখির বিশেষত্ব অ্যাকচুয়ালি যেমন ধরেন দেখতে কিউট, তারপরে ধরেন অল্প জায়গায় আমি অল্প পরিসরে পালতে পারছি। দ্বিতীয়ত হলো অ্যাজ লাইক আপনার ধরেন ডিম বাচ্চা খুব ভালো করে, যা গড়ে সাধারণত ছয় সাতটা ডিম পারে। আপনি যদি ঠিক মতো রুলস মেনটেন করে ওদেরকে ব্রিড করাতে পারেন সবই ফার্টাইল হবে। তারপরে ধরেন এগুলো মানে কথা সেরকম বলতে পারে না, দুই একটা ওয়ার্ড উচ্চারণ করতে পারে, কিন্তু প্লেফুল, খুব সুন্দর প্লেফুল, খেলবে সারাক্ষণ, মানে লাফঝাপের ভিতরেই থাকবে। তো আপনারা ধরেন আমাদের তো এখন বাংলাদেশের পরিস্থিতি যা, বা আমাদের দেখা যাচ্ছে বাচ্চাদের খেলাধুলার মাঠ কমে গেছে, বা অনেক বাচ্চারা বিভিন্ন নেশাজারি মানে নেশায় জড়িয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে তাকে যদি আমরা অনুপ্রেরিত করতে পারি যে পাখির দিকে, পাখির পালতে, তো দেখা মানে তারা যখন এইদিকে আসবে আমার ধারণা যে তারা ওই নেশাটা রিমুভ করতে পারবে।
তো।
আমরা এখানকার যিনি প্রতিষ্ঠাতা আছেন তমাল ভাইয়ের সাথে কথা বলবো, পকেট প্যারট সম্পর্কে জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
আসসালামু আলাইকুম, আমি আমির তমাল। পকেট প্যারট একটু আগে লাবণী আপা যেটা বললেন, এর মজা হচ্ছে বিভিন্ন রকম রং, এই রঙের যে খেলা, আপনি চোখে দেখছেন বাবা একরকম মা একরকম, কিন্তু এমনভাবে পেয়ার করলেন যে এদের বাচ্চা আসবে আরেক রকম, এবং সেটা আগে থেকে হিসেব করে আপনি ঠিক করেছেন। এই যে জোড়া করে এই যে নতুন নতুন রং তৈরি করার যেই চর্চাটা, এইটাতেই মজা। ফরপাস অন্যান্য পাখির তুলনায় বাংলাদেশে নতুন, এই অর্থে যে চার পাঁচ বছর হলেও এটা এখনো অতখানি ছড়ায় নাই, লোকজন জানছে, দেখছে। এটা সবচেয়ে ছোট প্যারট, পকেট প্যারট বলে বা প্যারটলেট। তো আমরা পাঁচ ছয় বছর ধরে কাজ করছি বাংলাদেশে, বিভিন্ন রকম কালার। এখন মোটামুটি নেদারল্যান্ড, বেলজিয়াম, যেখানে ইন্টারন্যাশনাল কম্পিটিশনগুলো হয়, সেই জায়গার স্ট্যান্ডার্ডে আমরা লোকালি ফরপাস বিট করতে পারছি।
দর্শক, আপনাদেরকে পকেট প্যারট সম্পর্কে আমরা জানাচ্ছিলাম যে পকেট প্যারট আমাদের দেশে অনেকটাই কম ছিল এবং বিগত পাঁচ বছর যাবৎ তমাল ভাইয়ের নেতৃত্বে পকেট প্যারট বাংলাদেশে ভালো একটি অবস্থান করছে এবং এই আজকের যে প্রাণী ও প্রাণের মেলা, সেই মেলাতে বিভিন্ন পশু পাখির প্রদর্শনী করেছে। বিশেষ করে আপনার যে যেসব পশু প্রাণী প্রদর্শন করছে এর মধ্যে কুকুর, ঘোড়া, তারপর সজারু, এসব জাতীয়। আমরা আরেকটি স্টলে কথা বলার চেষ্টা করব ওনাদের যে ভিন্নধর্মী যে প্রাণীগুলো আছে সেই প্রাণী সম্পর্কে। প্রাণী ও প্রাণের মেলায় আজকে আপনারা আপনাদের স্টলে কি কি প্রাণী এনেছেন?
মেনলি আজকে আমরা হ্যামস্টার এনেছি, দেন এখানে স্পেশাল একটা জিনিস এনেছি, দেখতেই পাচ্ছেন অস্ট্রেলিয়ান সুগার গ্লাইডার। যদি দেখেন এখানে অস্ট্রেলিয়ান সুগার গ্লাইডার কখনো মানুষ এত বেশি দেখেনি, তাই একটু বক্সের মধ্যে লুকায় আছে। অস্ট্রেলিয়ান সুগার গ্লাইডার আছে, অ্যান্ড হেজহগস আছে, হ্যামস্টার্স আছে, স্পেশালি বিডিতে হ্যামস্টার্স। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমার কাছে আমার বন্ধু, অ্যান্ড এটা হচ্ছে এর নাম কুকি, অ্যান্ড ও পাইনাপেল কনিয়র। এই কয়েকটা পাখি নিয়ে আসছি আজকে প্রদর্শনের জন্য।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন এবং আজকে কেমন লাগছে এখানে প্রাণী প্রদর্শনী করে?
প্রাণী প্রদর্শনী করে অনেক ভালো লাগছে। আর প্লাস অ্যান্ড আমরা মিরপুর থেকে এসেছি, যেহেতু এখানে আগারগাঁওতে কাছাকাছি তাই জলদি এসে যেতে পারছে। অ্যান্ড আজকে এখানে একটা মিলন মেলা, অনেক ভালো লাগতেছে বিষয়টা এখানে।
পাশের প্রাণীটা কি আসলে?
এটা এটা হেজক,
এটার বিশেষত্ব কি প্রাণীটার?
এটার বিশেষত্ব এটা দেখতে সুন্দর, তারপর এটা এটা যে কাটা মারতে পারে, এটা কিন্তু লাফায় কাটা মারতে পারে। আমি কাটা খাইছি এটার মা বাবার। এটার বিশেষত্ব এটা রাত্রেবেলা রাত্রেবেলা প্রচুর অ্যাক্টিভ, লাফালাফি করে অ্যাকুরিয়াম ভেঙে ফেলাবে এমন অবস্থা। এটা এগুলো দেখতে সুন্দর, যদি একটু ভালো করে দেখান দেখতে সুন্দর লাগে। এগুলো একটা এক্সোটিক প্রাণী। অ্যান্ড আমার সবচেয়ে ভালো লাগে আমার গ্লাইডারটাকে, এটা ফুললি টেম, কিন্তু আপাতত এখানে খুলতে পারছি না কারণ ওপেন স্কাই।
জি,
আপনার এখানে আমরা কবুতর দেখলাম, আসলে কি কি প্রজাতির কবুতর আছে?
মেনলি আমার না ভাইয়া, কবুতরটা ভাইয়ার। কবুতরের ব্যাপার জানতে চাইলে ভাইয়া একটু ভালো বলতে পারবে। কবুতর ভাইয়া, কবুতরের ব্যাপারটা একটু বলো।
আমরা একটু আপনার এখানে কবুতর প্রদর্শনী আর কি দেখলাম, কবুতর সম্পর্কে জানতে চাচ্ছি কি কি প্রজাতির কবুতর আছে এবং বিশেষত্ব কি সেগুলো,
আচ্ছা, এখানে আছে আপনার শার্টিনেট অরিয়েন্টাল ফ্রিল শার্টিনেট কবুতর, এগুলাকে বলা হয় স্পট টেইল। এটা হচ্ছে ব্লুলেস আর এটা হচ্ছে ব্লু হোয়াইট বার শার্টিনেট, এটা হচ্ছে ব্ল্যাকলেস আর এটা হচ্ছে স্প্যানিশ পটার শার্টিনেট। এগুলো বাংলাদেশি ব্রিড না, ইম্পোর্টেড করে আনা হয়েছে, তারপর বাংলাদেশে ব্রিড করা হয়েছে আর কি। এগুলো শৌখিন প্রজাতি, মানুষ শৌখিনতার বশে এগুলো কিনে ব্রিড করায়।
এই কবুতরগুলোর বিশেষত্ব কি আসলে অন্য কবুতরের চেয়ে আলাদা?
এদের রং, এদের এদের পাখার পাখার প্যাটার্ন, এইসব কারণে আর কি এরা একটু আলাদা। না না, এগুলো রেস করা যায় না, এগুলো শৌখিন কবুতর, এগুলো শৌখিনতার বশে মানুষ কিনা। কোয়ালিটি ভেদে প্রাইস হয় দুই থেকে দশ। এবং এদের আরেকটা জাত আছে, এগুলোকে বলা হয় ক্লাসিক, এবং এদের আরেকটা জাত আছে মডার্ন, ওগুলোর দাম আবার বেশি হয়, ওগুলোর ঠোঁট আপনার একদম নেই বললেই চলে। এটা নিজের বাচ্চা নিজেরা করতে পারে। জি।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আগারগাঁওয়ের প্রাণী ও প্রাণের মেলা। দেশের নিরাপদ আশ্রয়স্থল হোক প্রাণী এবং প্রাণের। আজ আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। জি ভাই, কথা বলতে
আচ্ছা,
আপনার পাখির স্টল সম্পর্কে জানতে চাচ্ছিলাম আর কি, কি কি পাখি প্রদর্শনী করেছেন,
হ্যাঁ, আমার এখানে আছে হচ্ছে Amazon parrot, African grey parrot, galah কাকাতুয়া, আর ওপাশে আছে ম্যাকাও। জি,
কেমন সাড়া পাচ্ছেন, দর্শনার্থী কেমন আসছে?
দর্শনার্থী ভালোই আসছে এবং এখানে যেহেতু একই ছাদের নিচে আমাদের মানে পেট বার্ড, পেট অ্যানিমেল সব আছে, সব আছে, তো এখানে দেখা যাচ্ছে যে সবাই আগ্রহী এবং আমরা একে অপরের সঙ্গে ভাব বিনিময় করছি। বাংলাদেশে কিন্তু এরকম একটা অর্গানাইজেশন রেয়ার, মানে প্রদর্শনী রেয়ার, যে একই জায়গায় আমরা একসঙ্গে সব কিছু পাচ্ছি।
আচ্ছা, এরকম মেলাতে এসে কেমন লাগছে আপনার মূলত?
খুবই ভালো লাগছে। আমি অনেক রেগুলারই মেলায় অ্যাটেন্ড করে থাকি, তো সেই জায়গা থেকে এরকম একটা মেলা খুব সুন্দর একটা উদ্যোগ। আমি আশা করব ভবিষ্যতেও যাতে Bangladesh animal welfare association regularly প্রতি বছর এরকম মেলা করে।
ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম বিভিন্ন প্রজাতির পাখি এবং বাংলাদেশ ওয়েল অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা আছে তারা কথা বলছেন যে এখানে আসলে তাদের প্রাণের মেলা এবং এখানে আসার পর তারা হচ্ছে গিয়ে প্রতি বছরই এই প্রোগ্রামটি চায় আর কি, যে প্রাণীদের একটি মিলন মেলা হোক এবং তারা সকলেই একসাথে হতে পারবে। আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব।
আপু, আপনার সাথে একটু কথা বলতে চাই, কি কি পাখি নিয়ে এসেছেন এবং পাখিগুলোর নাম কি?
এখানে আছে গোল্ডিয়ান ফিন্স, অনেকগুলো মিউটেশনের, আর ঘাড়ে আছে গালা কাকাতুয়া, আর এখানে আছে ব্লু রিংনেট, এখানে আছে একটা ছোট ম্যাকাও বেবি। তো এগুলো নিয়ে আসছে এখানে দেখানোর জন্য প্রদর্শনীতে।
এই পাখিগুলোর নাম কি?
এগুলো হচ্ছে আপনার গোল্ডিয়ান ফিন্স।
এই পাখিগুলোর বিশেষত্ব কি অন্যান্য পাখির চেয়ে?
এগুলো পাখি দেখতে কালারিং, কালারফুল কেজ বার্ড হিসেবে খুব ভালো, দেখতে খুব সুন্দর লাগে, এর জন্য এটা কেজেই বেশিরভাগ রাখা হয় কালারফুল দেখে।
আপনি কত বছর যাবত পাখি পালন করছেন?
পাখি পালন করতেছি সতেরো বছর প্লাস।
আচ্ছা, এই যে পাখির সাথে সতেরো বছর কেমন লাগে?
খুব ভালো লাগে, ভালো লাগা থেকে এখানে আসা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে বিভিন্ন প্রজাতির পাখি এবং যারা পাখি পালন করছে তাদের কথা বলছিলাম। তাদেরকে আসলে মূলত এক একজন পনেরো বছর দশ বছর যাবৎ পাখি পালন করছে এবং ওনাদের দেখতেও আসলে ভালো লাগে, পাখি পালন করতে ভালো লাগে, মূলত ভালো লাগা থেকে এখানে আসা। আর প্রাণী ও প্রাণের মেলায় এসে অনেকে চাচ্ছে যেন প্রতি বছর এই মেলাটি হোক। দর্শক, আপনাদেরকে যদি আমরা একটু আরেকটু দেখানোর চেষ্টা করি, এখানে বিভিন্ন প্রজাতির ঘোড়া প্রদর্শনী করা হয়েছে এবং ঘোড়াগুলো দর্শনার্থীরা এসে দেখছেন এবং প্রতিটি ঘোড়াই এক এক রকম এবং বিভিন্ন প্রজাতির কুকুর এখানে প্রদর্শনী করা হয়েছে। আপনাদেরকে আমরা ঘোড়া দেখাচ্ছি যে আজকে প্রাণী ও প্রাণের মেলায় যে ঘোড়াগুলো আনা হয়েছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রধান পৃষ্ঠপোষক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে যে প্রাণী মেলা হচ্ছে সেই মেলায় প্রাণীদের ফ্রিতে চিকিৎসার একটি উদ্যোগ নেওয়া হয়েছে, একটি হাসপাতাল করার পরিকল্পনা জানিয়েছেন আজকের অনুষ্ঠানের যারা আয়োজক আছে। আপনাদেরকে আমরা আরেকটু জানিয়ে রাখি, আজকের মেলায় একটি পোষা প্রাণীদের জন্য একটি অ্যাম্বুলেন্স উদ্বোধন করা হবে, যে যে অ্যাম্বুলেন্সের মাধ্যমে খুব দ্রুত সময়ে এবং সহজে ঢাকার যে কোনো অসুস্থ প্রাণীকে হাসপাতালে অ্যানিমেলস হাসপাতালে নেওয়া যাবে এবং সেসব প্রাণীকে রেস্কিউ করে উদ্ধার করা হবে। আপনাদেরকে আগারগাঁও থেকে সর্বশেষ যে পরিস্থিতি আছে সেটা জানানোর চেষ্টা করছি প্রাণী ও প্রাণের মেলা থেকে। আচ্ছা, আমি জানতে চাচ্ছি এটা কি জাতের কুকুর আর কি, এবং এটা বিশেষত্ব কি?
এটা হচ্ছে মধুর হাওন বলা হয়, ঠিক আছে? মানে হাওন আর সরাইলের কুকুর যেটা আর কি হাওন বলা হয়, সরাইলের বাংলা দিয়ে ক্রসবিট করাইলে সেটা সরাইলের হাওন বলা হয়, আর এটা হচ্ছে মধুর হাওন, এটাই অরিজিনালটা।
আচ্ছা, এর বিশেষত্ব কি আসলে?
তো এটা ইন্ডিয়ান আর্মিরা ব্যবহার করে, সেনাবাহিনী ব্যবহার করে।
আচ্ছা, দাম কেমন হয় এটা?
দাম একটা বাচ্চা হয়তো ওয়ান লাখস।
আর প্রাপ্তবয়স্ক একটা কুকুরের জন্য?
এই প্রাপ্তবয়স্ক সবাই তো বিক্রি করে না, আর এটা এখন অ্যাভেলেবেল নাই, সেটা বলতে পারবো না।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক, আমরা একটি কুকুরের জাতকে দেখানোর চেষ্টা করছি যেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান আর্মিরা পালন করে এবং আমরা আরেকজন এর সাথে কথা বলার চেষ্টা করব।
ভাই একটু কথা বলার চেষ্টা করি।
বলেন ভাইয়া।
আপনাদের এই এটা কুকুরের জাতটা কি আসলে জানতে চাই?
Premium quality German shepherd.
আচ্ছা, এটা মূলত কি কাজে, বিশেষ করে কি কাজে ব্যবহার করা হয়?
এখন এটা তো জার্মান শেফার্ড যেই কাজে ব্যবহার করা হয়, জার্মান শেফার্ড ওয়ার্ল্ডের পপুলার কুকুর। এক মিনিট, সেট। জার্মান শেফার্ড হচ্ছে ওয়ার্ল্ডের পপুলার কুকুর এবং ওদেরকে কি কাজে ব্যবহার করা হয়? ওদেরকে সব কাজেই ব্যবহার করা হয়। ওদের ছাড়া কোনো বাহিনী আসলে পরিপূর্ণ হয় না।
আর একটু বিশেষত্ব কি? কোনো বিশেষ বিশেষত্ব?
বিশেষ বিশেষ সত্য হচ্ছে ওরা ইন্টেলিজেন্ট, সব কাজে পারদর্শী, the shepherds.
দর্শক, আমরা জার্মান শেফার্ড দেখাচ্ছিলাম। এটা বিশেষত্ব এক, একটি কুকুর এবং এই কুকুরগুলো হচ্ছে বিশেষ করে বিভিন্ন বাহিনীর এতে ব্যবহার করা হয়, বিভিন্ন বাহিনীর বিশেষ করে বিভিন্ন কিছু উদ্ধার করা কাজে ব্যবহার করা হয়। আমরা আপনাদেরকে প্রাণী ও প্রাণের মেলা থেকে দেখাচ্ছিলাম। এখানে দর্শনার্থী যারা আছে তাদের সাথে একটু কথা বলবো, কেমন লাগছে কথা বলি ভাই, একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা, এই যে আজকে প্রাণী ও প্রাণের মেলায় কেমন লাগছে আপনার?
হ্যাঁ বলেন, সমস্যা নেই। হ্যাঁ জি, ইনশাল্লাহ খুব ভালো লাগছে আমাদের এই আজকের এই অনুষ্ঠানটা। আমাদের বিএনপি নেতা তারেক রহমানের ওনার দিক নির্দেশনায় এখানে অনুষ্ঠানটা হচ্ছে। আমি বন্যপ্রাণী সুরক্ষা ক্লাব ঝিনাইদহ এবং লাভবার্ড ঝিনাইদহ ক্লাব থেকে আমার প্রতিনিধি দল নিয়ে এখানে আসছি। আমরা চাই যে আগামী দিন প্রাণ এবং প্রাণের সুন্দর একটা সহাবস্থান তৈরি হোক এবং বাংলাদেশের যেন বিশ্বের ভিতরে যেন সমস্ত পশু পাখি এবং প্রাণীর প্রতি সহমর্মিতা, ভালোবাসা এবং পরস্পরের প্রতি মানে একে অপরের প্রতি নির্ভরশীলতায় আমাদের যেন আগামী দিনগুলো কাটুক, এটাই আমার শুভকামনা।
ধন্যবাদ। দর্শক, আমরা রাজধানীর আগারগাঁও থেকে প্রাণী ও প্রাণের মেলা থেকে আপনাদেরকে সর্বশেষ জানানোর চেষ্টা করছিলাম। হ্যাঁ দর্শক, আগারগাঁও থেকে প্রাণী ও প্রাণের মেলা থেকে সর্বশেষ জানাচ্ছিলাম আমি তুহিন ভুইয়া। এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময়ে। হুম।